আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. তো সকালটা এত সুন্দর ছিল, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া এত সুন্দর একটা সকাল দেখানোর জন্য। তো সকালটা দেখে অনেক ভালো লাগলো। আর ঘুম থেকে উঠেছি, উঠে নাস্তা করে বসেছি। আর এইখানে সামিয়া আবার যেহেতু শুক্রবার ঘরের অনেক কাজ থাকে, ও আবার ঘরের কাজগুলো করা শুরু করে দিয়েছে। আর আমি বসে বসে রেস্ট নিচ্ছিলাম, শরীরটা বেশি ভালো না। বোনের ছেলেকে নাস্তা খাওয়ালাম, নিজেও নাস্তা খেলাম। আর ও সব কাজগুলো একটু একটু করে শেষ করে নিচ্ছে। আসলে শুক্রবার ছুটির দিন থাকলে হবে কি, মেয়েদের সাংসারিক অনেক কাজ থাকে। তো নাস্তা করার পরে প্রায় এগারোটার মতো বেজে গেছে। আমি আর আমার বোনের ছেলে একটু ছাদে এসেছি রোদ দেখার জন্য আর গাছগুলো দেখার জন্য। গাছগুলোতে পানি দেওয়া দরকার, তো গাছগুলোতে একটু পানি দেব। আমি আর আফান চলে এসেছি। তো আমার বোনের ছেলেকে দেখাচ্ছি যে কাঁচামরিচ গাছ থেকে কিন্তু প্রায় সময় কাঁচামরিচ পাড়া হয়। তো এখানে অনেকগুলো গাছ আছে যেগুলো সবজি এখনো হয়নি। আমি আবার কাঁচামরিচ গাছ থেকে একটু কাঁচামরিচ নিব। এই কাঁচামরিচটা প্রচুর পরিমাণ ঝাল। বোনের ছেলেকে বলছিলাম যে বাবা তুমি এখানে পানি দাও, ও সুন্দর করে আস্তে আস্তে একটু একটু করে পানি দিচ্ছিল। আমার মানে ভালোই লাগছিল পরি মানে পরিবেশটা দেখে। তো ছাদের থেকে এসে বোনের ছেলেকে রেডি করে দিলাম। ও আবার নামাজ পড়তে চলে যাবে। ও আবার জুম্মার নামাজটা সহজে মিস করে না। জুম্মার নামাজের জন্য ওকে তৈরি করে দিলাম। আর ওর একটা মানে খুব ভালো একটা অভ্যাস, জুম্মার নামাজ যখনই পড়তে যাবে ওকে কিছু টাকা দিতে হবে। মসজিদে যারা বসে বাহিরে অনেক ভিক্ষুক বসে, তো তাদের জন্য ও টাকা নিয়ে যায়। তো ভাঙতি টাকার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল, ঘরে ভাঙতি টাকাও ছিল না। যাই হোক অনেক কষ্ট করে ওকে ম্যানেজ করে দিলাম। আর কাকে কত টাকা দিবে সেটাও ওকে বুঝিয়ে দিলাম, কারণ ছোট মানুষ তো বুঝতে পারে না যার সামনে যাকে পায়। আর ভিক্ষুকদের একটা স্বভাব হচ্ছে, যদি একজনকে দশ টাকা দেওয়া হয় সে দশ টাকাই পারলে রেখে দেয়। তো এখানে ঘর দোর গোছানো শেষ। আর আমার বোনের ছেলে নামাজ পড়ে প্রায় চলে আসার সময় হয়েছে, তো ওকে আগে খাওয়াবো। এই তো ওর জন্য খাবার নিয়েছি। আর আজকে রান্না করা হয়েছে ডাল, গরুর মাংস, চিংড়ি ভুনা, তারপর হচ্ছে ওর জন্য একটু পোলাও রান্না করা হয়েছে। তো আবার গরুর মাংসটা খুব পছন্দ করে, পোলাও তো খুবই পছন্দ ওর। ও মানে প্রতিদিন চাইলে পোলাও খেতে পারবে, মানে ওর পোলাওর প্রতি এত বেশি একটা নেশা। তো ওকে খাওয়ানোর পরে আমরাও আমাদের খাওয়া দাওয়া সেরে ফেলবো।
তো যাই হোক, আজকে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে গতকালকের। গতকালকে আমার জন্মদিন ছিল। আসলে আমি ওইভাবে কখনোই জন্মদিন সেলিব্রেশন করি না, কারণ আমার খুবই এইসব বিষয়গুলো খুব লজ্জা লাগে। আর আমাকে প্রতি বছর আমার এই স্টুডেন্টগুলো খুব মানে ওদের সাধ্য অনুযায়ী ওরা আমাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করে, আর সারপ্রাইজগুলো খুবই ভালো লাগে। গত বছরও দেখেছেন, আমি ইউটিউবে দিয়েছি কি না আমার খেয়াল নেই, মনে হয় আমি আপলোড দিয়েছি, এর আগের বছর দিয়েছি। প্রত্যেকটা জন্মদিনে আসলে ওরা আমার জন্য কোনো কিছু একটা সারপ্রাইজ রাখবে। ছোট মানুষ হলে হবে কি, মানে কার্যকলাপগুলো ঠিক আমাদের বড় মানুষের মতোই করে। তো আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছিল আর আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছে। গিফটগুলো আমার কাছে ভালোই লেগেছে। একটা ওয়াচ দিয়েছে, একটা লিপ বাম দিয়েছে, খুব সুন্দর একটা লিপস্টিক দিয়েছে, কাটা দিয়েছে, তারপরে পাথরের একটা ব্যান্ড দিয়েছে। তো যাই হোক, গিফটগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর ওরা এরকম যেন আমাকে সবসময় সারপ্রাইজ দিতে পারে সে দোয়াই করি, আর ওদের জন্য অনেক দোয়া করি। ছোট মানুষ হিসেবে আমাকে খুব সুন্দর এক মানে খুব সুন্দর একটা মেমোরেবল ডে দেওয়ার জন্য। তো যাই হোক, সবার সাথে ভিডিওটা একটু শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।